মিয়া খলিফা হব না, আমার ইচ্ছা। আমরা যেহেতু নাচতে আসছি, এটা নাচ, এটা নাচই বলে। আমরা নাচতে এসে এখন যদি ঘুমটা দিই তাহলে তো আমার নাচ বলে না, তাহলে আমি কখনো অ্যাক্টর হতে পারবো না। এখন আমি নাচতেছি ঘুমটা দিয়ে, তাহলে তো সেটা পাবলিক খাবে না।
খোলামেলা দৃশ্যে অভিনয় করবেন?
হ্যাঁ, অবশ্যই, আমার যদি ওরকম করতে হয়, তবে সামাজিকতার মধ্যে, সামাজিকতার বাহিরে না।
খোলামেলা সামাজিকতা হয় কিভাবে?
না না, মানে যেটা সামাজিকতার ভিতরে চলে, যেমন আমি ওয়েস্টার্ন ড্রেসটা পরে আছি, মানে এই ধরনের, সেটা আসলে একটা ক্যারেক্টারই বলে দেয় যে তার কখন কার কোন ক্যারেক্টার লাগবে আর তার কখন কোন ড্রেস আপ যাবে। এটা ক্যারেক্টার উপরে নির্ভর করে, এটা আমার উপরে না।
সাঁতারের দৃশ্য থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি ছোট পোশাক পরতে বলে পরবেন?
হ্যাঁ, অবশ্যই পরবো, স্বাচ্ছন্দ্য বোধ করবো, কারণ যেহেতু এটা আমার ক্যারেক্টার, এটা আমার ক্যারেক্টারে থাকবে, তো অবশ্যই আমি স্বাচ্ছন্দ্য বোধ করবো। কারণ আমি যেহেতু একজন অ্যাক্টর, নিজেকে অ্যাক্টর বলে দাবি করবো আমি তখনই যখন আমি পাবলিককে ভালো কিছু দিতে পারবো। পাবলিক আমাকে বলবে যে না, আমি ছোঁয়াকে চিনি, ছোঁয়া নামে একজন অ্যাক্টর আছে, তখন আমি নিজেকে ধন্য মনে করবো যে না, আমি ধন্য, আমি পাবলিসিটি পাইছি, পাবলিক আমাকে চিনছে, জানছে, এটা তো আমার জন্য একটা গৌরবের বিষয়। মিয়া খলিফা হব না, আমার ইচ্ছা নাই, বাট একটা ভালো নায়িকা হওয়ার ইচ্ছা আছে। কথা কি ভাইয়া, আমাদের বাংলাদেশটা মানে বাংলাদেশ আর ইন্ডিয়া অনেক ডিফারেন্স। কেন? কারণ আমরা যাই ইন্ডিয়াতে নেভার মাইন্ড, কোনো মাইন্ড নাই, ওরা কখনো আরও শর্ট শর্ট ড্রেস পরে ওরা চলাফেরা করে, বাট ওরা কখনো মাইন্ড করে না। আমাদের বাংলাদেশে আমরা যদি মানে আমি যে কালচারটাতে আছি এটাতেই আমি একটা অন্য জায়গায় যাব, একজন মানে পা থেকে মাথা পর্যন্ত দেখবে, আরও পাঁচজনকে বলবে এই দেখ দেখ, এখন দেখার কি আছে? যেহেতু এটা আমাদের প্রফেশনাল, আমরা মানুষকে বিনোদন দিই এবং বিনোদন দেওয়ার চেষ্টা করি। এখন কেউ যদি আমাদের নিয়ে ট্রল করে, কটাক্ষ মানুষকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো আমি মনে করি আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে তারা।
দেব।
জি।
তিনি বলছেন পরিচালকের কি হচ্ছে একটা অন্তবাস কেনার বাজেট ছিল না, বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
আসলে ভাইয়া, এখন পরিচালক ইচ্ছা করলে পারতো, আর একটা নায়িকা তার ভালো সাইড খারাপ সাইড নিয়েই কিন্তু সে একটা নায়িকা। এখন আমি তো সবার কাছে ভালো হইতে পারবো না, এখন আমাদের সুপারস্টার সেও সবার কাছে ভালো না, এখন আমাদের অপু যে সেও সবার কাছে ভালো না, এখন আমার কাছে তারা ভালো। আমি তো বললাম একটা কথা, আমি যদি অন্তত তার সাথে একটা ক্যারেক্টার করার সুযোগ পাই আমাদের সুপারস্টারের, তো আমি নিজেকে ধন্য মনে করবো, মানে আমার লাইফ আর কিছু চাওয়ার থাকবে না।
আপনি তুফান মুভি দেখেছেন?
আমি তুফান মুভি দেখি নাই, বাট আমি দেখতে যাব।
আর এই দুষ্ট কোকিল গানটা কি শুনেছেন?
হ্যাঁ, দুষ্ট কোকিল গানটা আমি শুনেছি।
এই গানটার কয়েকটা লাইন আপনার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কু কুকু কু। আর কি বলবো ভাই?
উড়াধুরা গানটা শুনছেন?
হ্যাঁ, ওরা তোরা গানটা শুনেছি।
উড়াধুরা একদম। এই ভিডিও অনেক।